Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা রেসিপি নিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তো এই রান্নাটা অনেকেই জানেন আর অনেকেই খেতে ভালোবাসেন। তো এই রেসিপিটা আমি কিভাবে বানাই সেটাই আমি আপনাদের করে দেখাবো। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। আর নুন হলুদ দিয়ে রেখেছি, ইলিশ মাছের মাথায় আমি মাখিয়ে নেব। জ্বালিয়ে কড়া বসিয়ে জল দিয়ে দিলাম আর কচু শাকগুলো দিয়ে দিচ্ছি। তো একটু সেদ্ধ করে নেব। আর এখন নুন আর হলুদ দিয়ে দিচ্ছি আর একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আঁচটা লো টু মিডিয়াম করে 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে চলে এলাম। দেখুন বন্ধুরা, সেদ্ধ কিন্তু হয়ে গেছে। এখন আমি নামিয়ে জলটা ছেঁকে নেব। এখানে কচু শাকের জন্য আমি মশলা নিয়ে নিচ্ছি। এখানে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব, রসুনটা থেতো করে নেব। আর এখানে একটা মশলা রেডি করে নিচ্ছি। 1.5 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ ধনের গুঁড়ো আর 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো। তো জল দিয়ে ভালো করে গুলে রেখে দেবো, তাহলে বাটা মশলার মতো লাগবে। তো এখন আমি নেক্সট স্টেপে চলে যাব। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর সর্ষের তেলেই রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, এখন আমি ইলিশ মাছের মাথাটা ভেজে নিচ্ছি। এখন একটু উল্টে পাল্টে দিচ্ছি। ইলিশ মাছের মাথা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি আরেকটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হলে এখন আমি দিয়ে দেব একটা তেজপাতা, কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভেজে নেব ভালো করে। তো ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেল। এখন আমি রসুন থেতো করে রেখেছি, সেই রসুনটা দিয়ে দিলাম। রসুনটাও একটু ভেজে নেব। তো রসুনটা একটু ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। একটু নাড়াচাড়া করে নেব, একটু জলও দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না লাগে।
একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো ভালো করে একটু আদা আর কাঁচা লঙ্কাটা নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে যে মশলাটা আমি গুলে রেখেছিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো এই মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। আর বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি, তেলও বেরিয়ে এসছে। তো কচু শাক দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। তো এখন আমি কচু শাকটা দিয়ে দিচ্ছি, জল ঝরিয়ে রেখেছি। আর এখানে কিন্তু একদম জল চলবে না, এই মশলার সাথেই কষিয়ে কষিয়ে একদম জল জল ভাব যেটা থাকবে সেটা একদমই চলে যাবে। আর শুকনো শুকনো মানে একদম খেতে কিন্তু টেস্টি লাগে। আর এই কচু শাক থাকলে আমার তো মনে হয় না আর কিছু প্রয়োজন হয়, এক থালা ভাত অনায়াসে উঠে যায়। আর সত্যি কথা বলতে আমি কচু শাক দিয়েই ভাত খেয়েছি, আর আমার কোনো কিছু লাগেনি। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, চিনিটা একদম লাস্টের দিকে দেব। তো এখন আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। আমি আঁচটা লো টু মিডিয়াম করে রেখেছি। দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু জল জল ভাবটা কেটেছে। তো আরও কিন্তু করে নিতে হবে, এখনও কিন্তু কমপ্লিট হয়নি। তো ভালো মতো আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর আঁচটা কিন্তু লো টু মিডিয়ামই আছে, জোরে করিনি কেননা পুড়ে যাবে। আস্তে আঁচ থাকলে ভালো মতো হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথা। এবার মাথাটা দিয়েও কিন্তু আরও ভালোভাবে কষিয়ে নেব, কারণ এখনও শুকনো হতে বাকি আছে। কিন্তু একটা মাথা আমি একটু ভেঙে নিয়েছি, তাহলে খেতে টেস্ট আসবে বন্ধুরা। তা এখন আমি দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য চিনি। চিনি না দিলে কিন্তু একদম মানে পানসে লাগবে খেতে, একটু চিনি দিলে টেস্টটা খুব সুন্দর হবে। তো চিনি দিয়ে আবারও আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন অনেকটা জল জল ভাব একেবারেই বলতে গেলে কেটে এসছে।
তো বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রেসিপিটা অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট ডান। তো এখন আমি সার্ভ করে দেব। দেখুন তেলও কিন্তু বেরিয়ে এসছে, তার মানে জল জল ভাব কিন্তু আর নেই। এখানে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি কচু শাকটা সার্ভ করে দিচ্ছি। এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন বন্ধুরা, দুর্দান্ত লাগবে খেতে। একদম ফাইনাল লুক নিয়ে চলে আসছি। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেব প্রথমেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেক দিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার বন্ধুরা।